কাজেই আমাদেরকে সুযোগ করে দেন, আমরা শেরপুর উন্নয়নে কাজ করতে চাই। আমরা দলমত নির্বিশেষে শেরপুরে আমরা সবার আগে আমরা বিএনপি করি। আমরা বিএনপিকে ভালোবাসি। দলের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সৈনিক হিসেবে আমরা কাজ করতে চাই। সুতরাং আপনারা যারা সাধারণ মানুষ আছেন, তারা আমাদের সুযোগ করে দেন। আমরা নবগঠিত শেরপুর জেলা বিএনপি, আমাদের তারেক রহমান সাহেব দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান খুশি হয়ে যা দিয়েছেন সেটিকে সাদরে গ্রহণ করে নিই এবং আমরা সকলে হাতে হাত ধরে কাজ করি, সমন্বিত হয়ে কাজ করি, প্রতিহিংসা প্রতিশোধ থেকে বিরত থাকি, তাহলে আমরা শেরপুরের উন্নয়ন করতে পারবো। আপনারা জানেন, 2018 সালে আমাকে ধানের শীষের মনোনীত প্রার্থী হিসেবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনোনীত করেছিলেন। পরবর্তী ইলেকশনে আমাদের চেয়ারম্যান যাকে প্রার্থী হিসেবে ঘোষণা করবে, আমি তার হয়েই কাজ করব। সবার প্রথমে আমি তার সাথে যাব। আমিও নিজে প্রার্থী হব। আমার সাথে যদি কেউ প্রার্থী হয়, তাহলে তাকে সাদরে গ্রহণ করব। যাকে মনোনীত করা হবে, তার হয়ে আমরা কাজ করব ইনশাআল্লাহ। আসলে দীর্ঘক্ষণ এই গরমের মধ্যে ঘুরে আমার হঠাৎ করে মাথাটা একটু ঘুরে উঠলো, এর জন্য আমি আসলে বেশিক্ষণ কথা বলতে পারছি না, অনেক কিছু বলার ছিল। আমাদের আজকের এই কর্মসূচিটা রাষ্ট্র মেরামত 31 দফা বাস্তবায়নের দাবির জন্য কর্মসূচি এবং আমাদের নবগঠিত কমিটিকে ধন্যবাদ এবং অভিনন্দন দেওয়ার জন্য। আমাদের এই কমিটিতে প্রত্যেকটা নেতাই এক একজন সৈনিক, অনেক যুদ্ধ করেছে গত 17 বছর। তাদেরকে সম্মান জানাতে চাই এবং নবগঠিত কমিটির সকলকে বলতে চাই, আপনারা আমার বাবার সমতুল্য। চলেন আমরা সবাই সমন্বিত হয়ে একসাথে কাজ করি, আমরা কোনো বিভাগ বিরোধ না রাখি। আমরা দেখেছি আওয়ামী লীগের সময় গ্রুপিং এবং ষড়যন্ত্রের কারণে আমাদের শেরপুর সদরে কোনো উন্নয়ন হয়নি। আমরা চাই না আমাদের সদরটা আর এভাবে নষ্ট হয়ে যাক। আমরা সদরের শান্তি চাই, আমরা সদরকে একত্রিত করে একতাবদ্ধ হয়ে কাজ করতে চাই। আপনারা সবাই আছেন তো আমার সাথে? আমি মনে করি যদি সুষ্ঠু ভোট হয়, বিএনপি ইনশাল্লাহ আসবে। এবং আমরা চাই এই যে গরমের মধ্যে আমার অনেক বাবা সমতুল্য, আমার দাদার সমতুল্য অনেক কর্মীরা আছে, যারা অনেক দূর থেকে আসছে, এই গরমের মধ্যে ক্লান্ত বোধ করেন। কাজেই আমার একটাই দাবি বর্তমান সরকারের কাছে শ্রদ্ধার সাথে আমি বলতে চাই, মাননীয় ইউনূস সরকারকে আমি জানাতে চাই, ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিলে আমরা সবাই অনেক স্বস্তির সাথে করতে পারবো। শীত থাকবে, আবহাওয়া প্রতিকূল অবস্থা থেকে দূরে থাকবো, আবহাওয়ার অনুকূলে থাকবে, স্কুল কলেজ বন্ধ থাকবে, জনগণের ওই সময় ছুটি থাকে, যার কারণে দেখা যায় যে জনদুর্ভোগ কম হবে, রাস্তাঘাটে জ্যাম কম হবে। সুতরাং ডিসেম্বর মাস একটি উত্তম মাস বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন? সুতরাং আমি আর বক্তব্য বিলম্ব করব না। তপ্ত রোদের মধ্যে সবাই ক্লান্ত, অনেক কিছু বলার ছিল কিন্তু বলতে পারলাম না বলে দুঃখিত। আপনারা আমার ভুল ত্রুটি ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আপনারা জানেন 18 সালে নির্বাচনের পর আইন সংস্থা বাহিনী, ছাত্রলীগ এবং আওয়ামী লীগ বিভিন্ন জায়গা থেকে, ডিজিএফআই বিভিন্ন জায়গা থেকে আমাকে নানাভাবে চাপ প্রয়োগ করা হতো, যার কারণে আমি চাইলেও শেরপুরে নিয়মিত আসতে পারতাম না। তবে ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত আসব, আমি কাজ করব। আপনারা জানেন আমি একটি চাকরি করতাম, আমি একজন ডাক্তার। আমার চাকরি জোরপূর্বকভাবে আওয়ামী লীগ সরকারের সময় কেড়ে নেওয়া হয় এবং আমি একটা মেয়ে মানুষ, কিন্তু সরকারের বাহিনী নৈরাজ্যকারীরা আমাকে একটি রুমে বন্ধ করে আমার মোবাইল ফোন নিয়ে যায় এবং সেই মোবাইল ফোন মোবাইল ফরেন্সিক করার জন্য ডিবি অফিসে নিয়ে যায়। আমাকেও ডিবি অফিসে নিয়ে যেতে চেয়েছিল এবং আমি বহু কষ্টে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি আমি আসলেই কারোর জন্য ক্ষতিকারক না, আমি আমাদের দলের জন্য অত্যন্ত।